হ্যালো বন্ধুরা, Mohonar Dike আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আজ তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আজ হচ্ছে মাঘী পূর্ণিমা। আর সকলকে মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আমি প্রতিটা পূর্ণিমাতেই এমনি নারায়ণের জন্য একটু মানে ভোগ রান্না করি, একটু নারায়ণেরকে একটু ভোগ দিই আর কি। তো এবারেও ওই তাই করেছি। এমনিতে কি বলতো, আগে আমার বাড়িতে প্রতি পূর্ণিমাতেই সত্যনারায়ণ পুজো হতো, যখন আমার হাজব্যান্ড ছিল আর কি। হ্যাঁ, তারপরে তো এখন আমি মেয়ের এখানে। তো দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন ভোগ রান্না মানে করছি। আর ভোগ মানে কি, আজকে ওই লুচি সুজি দেবো, লুচি সুজি, তারপরে 5 রকমের ভাজা, ফল টল এইসব আর কি। আর অনেক ভোরে উঠে কিন্তু আমি স্নান টান সেরে নিয়েছি। আর একটু ভোরে উঠে না কাজ শুরু না করলে না আমার আবার কাজটা ঠিক হয় না, জানো তো। দেরি করে ঘুম থেকে উঠলে আমার হয় না, আমার একটু সকাল সকাল মানে সকাল মানে একদম ভোরে উঠেই আমি স্নান টান সব সেরে নিই। তো দেখো এদিকে আমি দুধ দিয়ে সুজিটা বানিয়ে নিচ্ছি, আর এদিকে ভাজাভুজি করে নিচ্ছি। ভাজাভুজি বলতে ওই 5 রকমের ভাজা করব। হ্যাঁ, আর যখন বাড়িতে থাকতাম না তখন কি বলতো, ওই যে বললাম না সত্যনারায়ণ করতাম। সত্যনারায়ণটা আমার মানে যত যাই মানে হয়ে যাক না কেন, মানে পুজোটা আমার বাড়িতে হবেই। আর আমার হাজব্যান্ডও মানে ভীষণ সহযোগিতা করতো আমার সাথে, সেই জন্য আরও পুজোটা করতে আমার সুবিধেও হতো। হ্যাঁ, ও অফিস থাকলেও মানে সমস্ত কিছু আমার সঙ্গে বললাম না ভীষণই সহযোগিতা করতো। তো সমস্ত কিছু আনা, হ্যাঁ, বাজার থেকে সমস্ত কিছু আনা। আর এখন কি বলতো, এখন মেয়ের এখানেও এই যে সমস্ত আমি এই যে বানাবো ঠাকুরের জন্য, হ্যাঁ, তো মেয়ে সে ব্যাপারে মেয়েও খুব সহযোগিতা করে, যদিও ওর অফিস আছে, ওই অফিস ফেরতই সমস্ত কিছু আমাকে এনে দেয় আর কি। হ্যাঁ, আমি যা যা বলি আমাকে এনে দেয়, কারণ জানে তো যে মা এগুলো করতে ভালোবাসে, আর এগুলো নিয়েই তো থাকি বলো। তো সেই জন্য দেখো 5 রকমের ভাজা আমি করে নিয়েছি। তারপর এখানে ময়দা মেখে নিয়েছি, ময়দা মেখে লুচি করে নিচ্ছি। আর কি বলতো, মানে ভোর ভোর উঠে যে কোনো কাজ করলে কাজটা যেমন মানে ভালো হয়, সুষ্ঠুভাবে হয়, তাড়াহুড়ো করার ব্যাপার থাকে না। কারণ আমার মেয়ের আবার তো মানে রবিবার হোক বা যাই হোক, মোটামুটি মেয়ের তো আবার অফিস আছে না, এবারে পুজোটা ওই জন্য আমি একটু ভোর ভোর মানে করে মানে করার চেষ্টা করি। তারপর আবার রান্না বান্না আছে। হ্যাঁ, তো এই যে দেখো এই যে লুচিগুলি ভেজে নিচ্ছি। আর লুচি ভেজে নিয়ে তারপরে ফল টল কেটে সমস্ত পুজো আয়োজনটা করবো আর কি। হ্যাঁ, আর আমার বেশ ভালোও লাগে জানো তো নারায়ণকে এইভাবে মানে প্রত্যেক পূর্ণিমাতে একটু নিজের হাতে রান্না করে একটু ভোগ দিতে আমার দারুণ লাগে। হ্যাঁ, আর ওখানেও আমি যে পূর্ণিমাতে পুজো করতে পারতাম না, ওর বাবা মানে ওর বাবা যখন মানে ওর বাবা চলে যাওয়ার পর আর সেইভাবে আর নারায়ণ পুজো করা হয়নি। তো তখন আমি এইভাবে দেখো এইভাবে আমি প্রতি পূর্ণিমায় নারায়ণের জন্য ভোগ রান্না করে ভোগ দিতাম আর কি। হ্যাঁ, তো এই যে দেখো পুজো পুজো আমার হয়ে গেছে। পুজো করার পরই কিন্তু মানে ভিডিও করা হয়েছে, কারণ পুজো করতে করতে ভিডিও করাটা ঠিক নয়। তো দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। তো তারপরে এখন সকলকে এখানে তো কি বলতো, এখানে তো মানে সকলকে প্রসাদও দেওয়া যায় না, তবে হ্যাঁ কিছু কিছু লোককে দেওয়া যায়। আর ওখানে কি হতো, পাড়ায় তখন মানে পাশাপাশি অনেক পরিচিত লোক আছে তো আমার বাড়ির ওখানে, তো ওখানে কি বলতো প্রসাদটা বেশ সকলকে দেয়া হয়। হ্যাঁ, আর এখানে যে দেখো আমি ঘিয়ের প্রদীপ জ্বেলেছি, আর এখানে সমস্ত প্রসাদ এই যে সুজি, তারপরে লুচি, 5 রকমের ভাজা, তারপরে ফল ডল, মিষ্টি, এগুলোই আমি প্রতি পূর্ণিমায় নারায়ণকে দিই। আর নারায়ণকে দেওয়ার পর কিন্তু সকলকে প্রসাদ দিতে পারলে খুব ভালো হয়। হ্যাঁ, কিন্তু ওই যে বললাম না, এখানে মেদিনীপুরে তো আমার সেরকম মানে এই পাড়ায় আমরা তো মানে এখানে যেহেতু মেয়ে রেন্টে থাকে, তো সেই জন্য কী বলো তো এখানে তো সকলকে আমরা চিনিও না সেইভাবে, আর সকলকে তো প্রসাদ দেওয়া হয় না, তবে কিছু কিছু লোককে দেওয়া হয়। হ্যাঁ, তো দেখো হ্যাঁ পুজো আর্চা সেরে নিয়ে তারপরে তো আবার রান্নার জোগাড়। কারণ কি পুজো আর্চা সেরে তারপরে একটু প্রসাদ খেয়ে নিয়ে আমরা তো আবার মানে মেয়ে তো অন্য কাজ করছে, আর ওর কিছু অফিসিয়াল কাজও থাকে যেগুলো বাড়িতে করতে হয়, তবে রিস্ক শোনার জন্য সবসময় করতেও পারে না। তো দেখো আমি বেগুন ভাজা, তারপরে এখানে ডাঁটা আলুর পোস্ত সব কিছু করে নিচ্ছি। হ্যাঁ, আর রান্নাঘরের দিকে আমি থাকলে তখন মেয়ে কী বলতো ও মানে অন্য কাজগুলো করে আর কি। আমার বাড়িতে কোনো কাজের লোক রাখিনি আমরা। তো এই যে দেখো পোস্ত করে নিচ্ছি, ডাঁটা আলু পোস্ত। আর নিরামিষের দিনে একটু রান্নাবান্নাগুলো কী বলতো একটু বেশিই হয়। আমাদের রান্নাবান্না খুব অল্প অল্প পরিমাণ, কিন্তু অনেক রকমের রান্না করতে বেশ ভালোই লাগে নিরামিষের দিনে। দেখো এই যে মেয়ে সজনের ফুল নিয়ে এসছে বাজার থেকে, তো বেগুন দিয়ে সজনের ফুল দিয়ে একটু রান্না করে নিচ্ছি। এই সময় তো সজনের ফুলটা খাওয়াটাও খুব ভালো, আর খাওয়াটা দরকারও একটু। তো সেই জন্য একটু মানে অল্প একটু মশলা দিয়ে লঙ্কা দিয়ে একটু বেশ একটু মানে একটু ফ্রাই করে নিচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, কারণ ওর বাবা যখন ছিল না তখন এই ফুলটা বাজার থেকে নিয়ে আসতো, আর আমি ওকে রান্না করে দিতাম আর কি। আর আমার ছেলেমেয়েরা খুব একটা খেতে চায় না, তবুও আমি ওদের জোর করে খাওয়াই। হ্যাঁ, কারণ এই সময়টায় একটু দরকার খাওয়া। তো দেখো বেগুন দিয়ে আমি সজনের ফুল রান্না, এই যে দেখো বেশ ঝুরঝুরে মতো হবে, একটু ভাজা ভাজা এরম আর কি। আর তারপরে এখানে লাল শাক ভেজে নিচ্ছি। কি বলতো, নিরামিষের দিন মানেই হচ্ছে আমাদের বাড়িতে নানা রকমের রান্নাবান্না। এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে করেছি মুগের ডাল, ফুলকপি আর গাজর দিয়ে নিরামিষ মুগের ডাল। হ্যাঁ, আর নিরামিষের দিন মানেই হচ্ছে রকম রকম মানে বাড়িতে খাবার। আর যে আমিষের দিনগুলোতে কী বলো তো, একটা মাছের ঝোল হলো, একটা কিছু হলো, তরকারি হলো, ব্যাস হয়ে গেল। আর নিরামিষ মানেই হচ্ছে ভাজাভুজি, এই যে বেগুন ভাজা, আলু ভাজা সমস্ত। আর এখানে একটু পোস্ত ভাজা করেছি। আর এখানে এই যে দেখো বেগুন দিয়ে সজনে ফুল, আর এখানে একটু মাশরুমের তরকারি গতকালের ছিল। আর এখানে বানিয়েছি আমি সোয়াবিন আলুর তরকারি। হ্যাঁ, আর এই যে দেখো মেয়েকে এখানে খাবার বেড়ে দিয়েছি, যদিও মেয়ে বলে যে এত করে তুমি কেন বাড়ো, তো আমার কী বলতো একটু আমার এরকম সাজিয়ে গুছিয়ে না খাবার দিতে খুব ভালো লাগে। আগে যখন ওর বাবা ছিল তখন ওর বাবার জন্য আমি না এরকমভাবে যেন খাবার দাবার মানে পরিবেশন করতাম। হ্যাঁ, আমার ওই এলোমেলোভাবে না খাবার বলো কি ভগবানকে বলো কিংবা মানুষকে বলো, সকলকেই না এইভাবে গুছিয়ে খেতে দিলে মানে ভালো লাগে আর কি। হ্যাঁ, আর যে খায় তারও ভালো লাগে, আর যে মানে আমি দিই আমারও খুব ভালো লাগে। তো দেখো, আর নিরামিষের দিনগুলোই ভালো জানো, আমার তো এই নিরামিষ খাবারগুলোই ভালো লাগে বেশি। তবে আমাদের তো মানে মানে মাছের মানে মাছ ছাড়া আমাদের আর হয় না। কিন্তু নিরামিষে যে কত রকমের ভালো ভালো রান্না হয় সেটা মানে কি বলবো আর। হ্যাঁ, নিরামিষের দিনগুলোতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু পরপর হয়তো 2-3 দিন নিরামিষ হয়ে গেল কোনো দিন এতে, আমার কিন্তু ভালোই লাগে, আমার কিছু কোনো অসুবিধা হয় না জানো তো। তবে হ্যাঁ, আমাদের ওই যে মানে বললাম না মাছে ভাতে বাঙালি, মানে মাছ না হলে আর মানে কোথাও যেন মনে হয় যেন একটা কম কিছু হয়েছে। তো যাই হোক দেখো, তারপরে তো মেয়ে তো অফিসে চলে গেছিলো, আর অফিস থেকে ফিরে তারপরে এই যে আমাদের রিক্সোনার জন্য একটা গিফট এসছে। গিফট মানে কি, ওর বাবাই পাঠিয়েছে, মানে অনলাইনে পাঠিয়েছে ওর বাবা। তো মেয়ে ওটা দেখো ফিটিংস করছে। আর আমি মানে আমি আর খুলিনি, মানে বক্সটা ওই আমার কাছেই দিয়ে গেছিলো, ডেলিভারি বয়। তো মেয়ে অফিস থেকে ফিরে তারপরে এখন এটাকে ফিটিংস করছে আর কি। আর আমাদের রিক্সোনা কি বলতো, একটা খেলনা বেশি দিন খেলে না, মানে আর ভাঙচুর করে দেয় সব। হ্যাঁ, মানে ওর কত যে গাড়ি আছে তার ঠিক নেই, কিন্তু ওগুলো ওর আর পছন্দ হচ্ছে না এখন। হ্যাঁ, সেই জন্য ওর বাবা আবার এটা নতুন জিনিস পাঠিয়েছে একটা। তো এটাতেও বেশ খুশি হয়েছে। বাচ্চারা কেন, বড়রাও তো গিফট পেলে খুশি হয়, হ্যাঁ, নতুন নতুন গিফট পেলে। তো দেখো টানাটানি করছে। আর আর আমাদের রিক্সন একটু দুরন্ত বেশি তো, হ্যাঁ, ও কি বলতো মানে গাড়ি টাড়িও মানে খুব বেশিক্ষণ একটা জিনিস নিয়ে খেলে না, হ্যাঁ, ওর মানে কোনো জিনিসই ঠিক একটা পছন্দ হয় না। আর এই নতুন জিনিস হলে তখন সেটা নিয়ে কিছুদিন মানে ওটা নিয়ে পড়ে থাকে আর কি। এই যে দেখো এখন এটা পেয়েছে তো, এটা ওর পছন্দ হয়েছে আর কি, হ্যাঁ, পার্টসগুলো নিয়ে এখন খেলছে। আর বাচ্চা বয়স কি বলতো, ছোটোবেলাটা আসলে খুব সুন্দর তো ছোটোবেলাটা, তারপরে তো এই যে স্কুলে চলে যাবে, তারপরে আর মানে সেইভাবে আর খেলাধুলো কি আর হয় এখনকার দিনে, যা স্কুলে চাপ, হ্যাঁ। তো এখন ছোট আছে তো এই জন্য এখন একটু খেলাধুলো করুক আর কি। হ্যাঁ, পড়াশুনো শুরু হয়ে গেলে তো, স্কুল শুরু হয়ে গেলে তো আর মানে খেলাধুলো করার আর সময়ই পাবে না। এই যে দেখো, এই যে দেখেছো উঠে গেল, উঠেই একদম পুরো খুব খুশি। আসলে বাচ্চারা না কি বলতো, এমনিতেই তো মানে এখনকার দিনের বাচ্চারা মানে সঙ্গী পায় না, আর আমরা যে পাড়াটাতে থাকি এই পাড়াটায় বাচ্চা টাচ্চারা সেরকম একটা বেরোই না জানো তো। ওই মাঠে একটু হয়তো মানে বিকেলে গেল, এছাড়া সেইভাবে আর বাচ্চাদের সঙ্গে মানে খেলতেও পারে না ও, সেই জন্য বাড়িতেই সমস্ত খেলাধুলো করে আর কি। হ্যাঁ, তো আমার আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কেমন? আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশানটা পেয়ে যাও। সবাই খুব ভালো থাকবে, বাই।